ভালো রে ভালো দাদা গো দেখছি ভেবে অনেক দূর এই দুনিয়ার সকল ভালো আসল ভালো নকল ভালো সস্তা ভালো দামিও ভালো তুমিও ভালো আমিও ভালো হেতায় গানের ছন্দ ভালো হোতায় ফুলের গন্ধ ভালো মেঘ মাখানো আকাশ ভালো ঢেউ জাগানো বাতাস ভালো কৃষ্ণ ভালো বর্ষা ভালো ময়লা ভালো ফর্ষা ভালো পোলাও ভালো কোরমা ভালো মাছ পটলের দোরমা ভালো কাঁচাও ভালো পাকাও ভালো সোজাও ভালো মাকাও ভালো কাশিও ভালো ঢাকও ভালো টিকিও ভালো টাকও ভালো ঠালার গাড়ি ঠেলতে ভালো লুচি বেলতে ভালো গিটকিরি গান শুনতে ভালো শিমুল তুলো ধুনতে ভালো ঠান্ডা জলে নাইতে ভালো কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ছোলা আগুন